দিনটা ছিল রবিবার। তো সকালবেলায় স্নান করে আমি আজকে এক গ্লাস মৌরি ভেজানো জল খেয়ে চলে গেছিলাম ফার্স্ট টিউশনি করার জন্য। আজ ছিল আমার মোট 6টা টিউশনি। এটা ছিল আমার প্রথম ব্যাচ। এখানেই পড়াতে পড়াতে ভাবছিলাম যে আজকে আমাকে এখনও 5টা টিউশনি করতে হবে। আর এটাও ভাবছিলাম আগে রবিবারগুলো কত ভালোভাবে কাটতো আর এখন কত ব্যস্ত হয়ে গেছি জীবনে। যাই হোক, গল্প করতে করতে সেকেন্ড ব্যাচে ঢুকলাম। এই ছিল একটা গানের টিউশনি, একে করিয়ে বাড়িতে যাচ্ছিলাম খুব তাড়াতাড়ি সাইকেল চালিয়ে, কারণ আমার আর একটা ছাত্রী বাড়িতে অপেক্ষা করছিল। তো ওকে ক্লাস করানোর পর ওকে গেছিলাম বাড়িতে দিয়ে আসতে। তো সেখানেই ও আমাকে দেখাচ্ছিল যে ও একটা বাচ্চা হাঁস পুষছে, খুব ছোট্ট হাঁসটা। ওকেই দেখছিলাম। দেখতে দেখতে ওর মা আমাকে হাতে আজকে বেতন দিল। তারপরেই বাড়িতে এসে আমি আজকে ভাত খেলাম। খেয়ে আমি চলে গেছিলাম আর একটা টিউশনি পড়ার জন্য, কারণ এটা ছিল আমার ফোর্থ ব্যাচ। তো এখানে পড়িয়ে সন্ধ্যাবেলা একটু ঘুগনি খেয়ে চলে গেছিলাম ট্রেন ধরার জন্য। ট্রেনে করে নামলাম আর তারপরেই চলে গেছিলাম আর একটা টিউশনি পড়ানোর জন্য। আর ভাবছিলাম যে এখনও আমাকে আরও একটা বাচ্চাকে পড়াতে হবে, তো আমার প্রচণ্ড আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো যাই হোক, ওকে পড়ানোর পর চলে গেছিলাম আর একটা টিউশনিতে। সেখানে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে এত মাথা ধরেছিল, তো আন্টি আমাকে এক কাপ চা করে দিয়েছিল। আর রাত্রে ডিনার করেছিলাম একটা এগরোল।